একটা একটা ভালো তার জীবনের ভিতরে কোনো ভুল নেই তার জীবনের ভিতরে কোনো কি কোন ভুল নেই এখন আলব জীবনের মতো আপনার আমার জীবন দেখতে পারি যেমন ধরেন আল্লাহ নদীকে এক একটা খাপুর দিলে একটা নেব আর আপনারা আমার একটা একটা খাপুর দিলে আমি কি করবো দেখেন আপনার এই কারণে কাজে আপনি আমি আমরা সবাই চেষ্টা করবো আল্লাহ নদীর জীবনের মতন গঠন করা তারপর দেখেন আল্লাম নদীর জীবন জীবনে যুদ্ধের দিয়ে কি করা কি বলছে আল্লাহ নদী যুদ্ধ করতেছে এক সময়

একটা তরওয়ারি নিয়ে দৌড়ে আসে সে আল্লাহ নবীর সামনে দাঁড়া হইলো আল্লাহ নবীর যে তুমি তো খালি সবাই আল্লাহ দেওয়ার দাও বলো তোমার আল্লাহকে তুমি রাখো তোমার আল্লাহ তোমাকে আমার হাত থেকে বাঁচিয়ে দিতে এখন আল্লাহ নবী আল্লাহকে ডাকবেন সঙ্গে সঙ্গে এই কাপড়ের হাত থেকে তরোয়ারি কাটতে কাটতে কি হলো